রাজসিক অভ্যর্থনায় মুম্বাইয়ে বরণ করে নেওয়া হলো বিশ্বকাপ জয়ীদের। লাখো সমর্থকদের উপস্থিতিতে ছাদখোলা বাসে চেপে শিরোপা উদযাপন করেন রোহিত কোহলিরা। নীলের জনসমুদ্র ঠেলে ওয়াংখেড়েতে টিম পৌঁছায় রাত 10টার কিছুটা আগে। এরপর স্টেডিয়াম ভর্তি দর্শকদের সামনে শুরু হয় বাকি আনুষ্ঠানিকতা। তীব্র বৃষ্টি আর জ্যামের কারণে নির্ধারিত সময়ের ঘণ্টা তিনেক পর শুরু হয় টিম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন্স প্যারেড। নরিমান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়ামের দূরত্ব 2 কিলোমিটার হলেও নীলের সমুদ্র ঠেলে এই পথ পাড়ি দিতে টিম ইন্ডিয়ার লাগে 1 ঘন্টারও বেশি। অবশ্যই এই সময়টাই হয়তো আজীবন মনে রাখবেন রোহিত কোহলিরা। এ সময় মুম্বাইয়ের মেরিন ড্রাইভ পরিণত হয় জনসমুদ্রে। তার মাঝেই চ্যাম্পিয়নদের নিয়ে বাস এগোয় ধীরে ধীরে। প্যারেডে অংশ নেওয়া সমর্থকদের সবচেয়ে বেশি উজ্জীবিত করেন দুই সিনিয়র রোহিত কোহলি। অন্তর্দ্বন্দ্ব কিংবা সম্পর্কের শীতলতার গুঞ্জন থামিয়ে বাসে দুজনকে দেখা যায় বেশ চনমনে। এক পাশে সমুদ্রের গর্জন, অন্য পাশে লাখ লাখ সমর্থকদের। লাখো মানুষের জনসমুদ্র একটা আরাধ্যের ট্রফি আর চ্যাম্পিয়ন টিম নিয়ে ওয়াংখেড়ে পা রেখে একটা বৃত্ত পূরণ করল ভারত। 2011 সালে এই মাঠেই নিজেদের শেষ শিরোপা জিতেছিল ম্যান ইন ব্লু।